প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য ঢাকার পার্শ্ববর্তী গাজীপুর জেলায় গড়ে উঠেছে অনেক রিসোর্ট। পরিবার পরিজন নিয়ে বেড়ানো, হানিমুন, ইভেন্ট, ডে ট্যুর কিংবা কর্পোরেট পিকনিকের জন্য গাজীপুরের রিসোর্টগুলো সবার কাছে জনপ্রিয়। এসবের মধ্যে যেমন রয়েছে অভিজাত রিসোর্ট, তেমনি রয়েছে কম খরচে মনোরম প্রাকৃতিক পরিবেশের রিসোর্টও। খোলামেলা মনোরম প্রাকৃতিক পরিবেশের স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে বেছে নিতে হবে গাজীপুরের হিজল তমাল রিসোর্টটি, কারণ এই রিসোর্টে মিলবে একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ। সবুজ গাছপালা ও নানা ধরনের ফুলের মাঝে গড়ে তোলা এই রিসোর্টটি এখন ভ্রমণ পিপাসীদের সবচেয়ে পছন্দের জায়গা। চারদিকে বিস্তীর্ণ জমি আর বিল ঘিরে এই রিসোর্টটির অবস্থান। এখানে রয়েছে পিকনিক স্পট, গেস্ট হাউস ও অবসর সময় পার করার বিভিন্ন মাধ্যম। রিসোর্টটির মালিক আজম খান এখানে আসা দর্শনার্থীদের গ্রামীণ পরিবেশের স্বাদ দিতে পার্কের আশেপাশে গড়ে তুলেছেন বিভিন্ন কৃষি ফসলও। পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে মনোরম এই রিসোর্টটি ঘুরে আসতে পারেন যে কোনো দিন।